আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, প্রাথমিক ধর্মীয় শিক্ষকের পদ সৃষ্টি করবে বিএনপি, এমনটি জানিয়েছেন সালাউদ্দিন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আরেকটি প্রতিবেদনে আমরা দেখতে পেয়েছি যে ক্ষমতায় এলে প্রাথমিকের ধর্মীয় শিক্ষক নিয়োগ দেবে বিএনপির সালাউদ্দিন সাহেব, এমন একটি মন্তব্য করেছেন। চলুন আমরা এখান থেকে প্রতিবেদনটির সম্পূর্ণ ডিটেলসে জেনে নিই। বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে প্রাথমিকে বিদ্যালয়ে ধর্মীয় ও নৈতিক শিক্ষা বিষয়ে নতুন শিক্ষক পদ সৃষ্টি করবে বলে জানিয়েছে দলটির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। শনিবার পঁচিশে অক্টোবর রাজধানীর ওসমানী মিলনায়তনে অনুষ্ঠিত জাতীয় মূল্যবোধ সংরক্ষণ পরিষদে আয়োজিত এক সেমিনারে তিনি এ ঘোষণা দেন। সালাউদ্দিন আহমেদ বলেন, বিএনপির ক্ষমতায় গেলে প্রাথমিকে ধর্মীয় শিক্ষক পদ সৃষ্টি করা হবে, কারণ যে জাতি ধর্মীয় ও নৈতিক উপর দৃঢ় থাকে সেই জাতির পরাজয় হয় না। তিনি আরও বলেন, অতীতে কিছু সংগঠনের মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠান সামাজিক ও সাংস্কৃতিক আগ্রাসন চালানো হয়েছে, যা জাতির নীতি ও নৈতিকতা ক্ষতিগ্রস্ত করছে। তার মতে, নৈতিকতা থেকে বিচ্যুত কোনো জাতি কখনোই শক্তিশালী জাতি হিসাবে আত্মপ্রকাশ করতে পারে না। বিএনপির এই স্থায়ী কমিটির সদস্য আরও বলেন, যদি আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি তাহলে বাংলাদেশ পুনরায় ফ্যাসিবাদের উত্থান ও উৎপাত বন্ধ করা সম্ভব। তো প্রিয় দর্শক, এই ছিল আমার হাতে সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।